আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে notcoin আরও একটা প্রজেক্ট লঞ্চ করেছে, যেটার নাম হচ্ছে not pixel. এখান থেকে আপনি পিএক্স টোকেনটা আর্নিং করতে পারবেন এবং ভালো পরিমাণে একটা প্রফিটও গেইন করে নিতে পারবেন। অনেকেই এখানে জয়েন করেছেন অলরেডি, তারা বলতেছেন যে আমার মাইনিং স্পিডটা খুবই স্লো, আমি কিভাবে আমার মাইনিং স্পিডটা বাড়িয়ে নিতে পারবো। তো এই ভিডিওটা আপনি ফুল কন্টিনিউ করেন, তাহলে আপনি আপনার মাইনিং স্পিডটা অনেক গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীতে ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যেহেতু প্রজেক্টটা রিসেন্টলি লঞ্চ করেছে, অনেকেই কিন্তু এখনও এখানে জয়েন করেন নাই। যারা জয়েন করেন নাই এখনও, তারা খুব দ্রুত এখানে জয়েন করে নিন, তার কারণ এখানে আপনি খুবই কম সময় কাজ করতে পারবেন, এরপরে আপনি প্রফিট নিতে পারবেন। নভেম্বর মাসে এখান থেকে আপনারা প্রফিট নিতে পারবেন। যে যত বেশি কাজ করবেন তত বেশি এখান থেকে প্রফিট পাবেন। এখন নতুন যারা জয়েন করতে চাচ্ছেন তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আজকের ভিডিওর কমেন্ট বক্সে এই প্রজেক্টের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই জয়েন করে নেবেন। আর যারা জয়েন করেছেন অলরেডি, আপনাদের মাইনিং স্পিডটা কীভাবে বাড়াবেন, অ্যাট ফার্স্ট আমি চলে যাব আমার ব্যালেন্সের মধ্যে। এখানে আসার পরবর্তীতে প্রথম অবস্থায় আপনি যখন জয়েন করবেন, এখানে আপনি বেশ কিছু টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি ভালো পরিমাণে একটা পিএক্স টোকেন পেয়ে যাবেন। এই টাস্কগুলো আপনি করে নেবেন, এই সোশ্যাল টাস্কগুলো করে নেবেন। প্রতি টাস্কের জন্য আপনি 128টা করে পিএক্স টোকেন পেয়ে যাবেন। এরপরে এখানে আপনি তিনটা রেফার করতে পারলে 64টা পিএক্স টোকেন পাবেন এবং এখানে আপনি 20টা পেইন্টস করলে এখান থেকে আপনি 64টা টোকেন নিতে পারবেন। তো এগুলো আপনি সিম্পলি করে নেবেন। দেখেন আমার মাইনিংটা কিন্তু খুব দ্রুত হচ্ছে, আমার মাইনিং স্পিডটা কিন্তু অনেক হাই আছে। আপনাদের কিন্তু এত দ্রুত মাইনিং হচ্ছে না, খুবই অল্প পরিমাণ টোকেন কিন্তু আপনাদের মাইনিং হচ্ছে। আমি কিন্তু এটা বুস্ট করে নিয়েছি। কিভাবে বুস্ট করবেন, আমরা সিম্পলি how to work এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে তারা কি বলছে, each pixel you colour means 0.1 px per day. দেখেন এখানে তারা বুঝাইছে আপনি যদি একটা পেইন্টস করেন সেক্ষেত্রে প্রত্যেক দিন আপনার মাইনিংয়ের মধ্যে 0.1 px token earning হবে। এরপরে এখানে কি বলছে দেখেন, নিচেরটা যদি আপনি লক্ষ্য করেন, 271টা পেইন্ট যদি করি আমি, সেক্ষেত্রে আমি পার ডে 27.2 px পাবো।
তাহলে বুঝতে পারছেন এখানে আপনি যত বেশি পেইন্ট করবেন তত বেশি আপনার মাইনিংটা হবে, মাইনিং স্পিডটা বাড়বে। এই জন্য আপনাদের এখানে বেশি বেশি পেইন্ট করতে হবে। দেখেন আমার মাইনিং স্পিডটা কিন্তু খুবই হাই আছে, অনেক বেশি কিন্তু স্পিড হয়ে আছে আমার মাইনিং স্পিডটা। দেখেন আমি হিস্টোরিতে যদি যাই, দেখেন হিস্টোরিতে আসা পরবর্তীতে এখানে দেখেন আমি প্রতি পেইন্টের জন্য 3টা করে টোকেন কিন্তু ক্লাইম করতে পারছি। এবং দেখেন এটা যে আমি ক্লাইম করছি এটা কিন্তু আমার মাইনিং রিওয়ার্ড, এটা কিন্তু আমি ক্লাইম করে নিছি 8.87 টোকেন কিন্তু এইখান থেকে আমি ক্লাইম করছি 8 ঘন্টায়। কিন্তু আপনাদের কিন্তু এটা হচ্ছে না, আপনাদের এটা করে নিতে হবে। এখানে প্ল্যান মোতাবেক কাজ করতে হবে, এখান থেকে ভালো প্রফিট হবে, কিন্তু আপনাকে কাজ করতে হবে, এখানে সময় দিতে হবে, তবেই আপনি ভালো পরিমাণ প্রফিট এখান থেকে গেইন করে নিতে পারবেন। তো এখানে অবশ্যই সময় দেবেন। আপনারা পেইন্ট কীভাবে করবেন, হোমে চলে আসবেন, আসার পরবর্তীতে এখানে আপনাকে এটা একটু জুম করে নেবেন, আপনাকে কিছু পরিমাণ এনার্জি দেওয়া হবে 5টার মতো। প্রথম অবস্থায় জয়েন করলে আপনি 5টা করে এনার্জি পাবেন প্রতি 10 মিনিট পর পর। দেখেন এগুলো একটু জুম করে নেবেন। জুম করার পরবর্তীতে এই যে ইয়াগুলো আপনি দেখতেছেন, জাস্ট এইগুলোর উপর ক্লিক করবেন। আচ্ছা আমি ক্লিক করে দিলাম, এরপরে দেখেন এরকম চলে আসলো। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এনার্জি আছে 7টা, এবং এখানে দেখেন কালার শো করতেছে। এই কালারটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। এখানে দেখেন কালো কালার দেওয়া আছে, কিন্তু এই কালারটা আপনি চেঞ্জ করে দিতে পারবেন। সিম্পলি যে এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনি কালার দেখতে পারবেন অনেক। যে কোনো একটা কালার সিলেক্ট করে নিচে দেখেন পেইন্ট নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। দেখেন আমি পেইন্ট ক্লিক করলাম, এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গেল। আবার আর একটার উপর ক্লিক করব, সেম প্রসেসে এটার কালার আর একটা করে দিলাম। দেওয়ার পরবর্তীতে আবার পেইন্টে ক্লিক করলাম। দেখেন আমি প্রতি পেইন্টের জন্য 3টা করে টোকেন পাচ্ছি, কিন্তু আপনি কিন্তু একটা করে টোকেন পাচ্ছেন। আপনি কিভাবে পেইন্টের রিওয়ার্ডটা বাড়াবেন সেটা কিন্তু দেখিয়ে দিব। তার আগে আমি পেইন্টগুলো শেষ করে নিচ্ছি। দেখেন আমি পেইন্ট করে নিলাম, সবগুলো আমি পেইন্ট করে নেব। দেখেন আমার অলরেডি পেইন্ট করা শেষ। প্রতি পেইন্টের জন্য আমি 3টা করে টোকেন পাইলাম। এটা কেন পাইলাম দেখেন আমি দেখাই। আবার আমরা ব্যালেন্সের মধ্যে যাব, যাওয়ার পরবর্তীতে দেখেন আমার মাইনিং সেটা আরও বেড়ে গেছে, মানে আমি পেইন্ট করছি না, আরও বেড়ে গেছে। পেইন্ট রিওয়ার্ডটা কীভাবে বাড়াবেন, এই যে বুস্ট অপশন আছে না, এখানে আসবেন। আসার পরবর্তীতে এই যে এখানে দেখেন পেইন্ট রিওয়ার্ড, এই লেভেলটা আপনাকে আপগ্রেড করতে হবে। প্রথম অবস্থায় আপনি থাকবেন লেভেল 1-এ, তখন আপনাকে একটা করে টোকেন দেওয়া হবে প্রতি পেইন্টের জন্য। এই পেইন্ট রিওয়ার্ডের লেভেলটা যখন আপনি আপগ্রেড করবেন, যত বেশি আপগ্রেড করবেন তত বেশি কিন্তু আপনি পেইন্ট থেকে টোকেন পাবেন। দেখেন এটা আমি কিন্তু 5 লেভেল করে নিয়েছি। আপনারা এইভাবে লেভেলগুলো আপগ্রেড করে নেবেন আপনার স্বার্থ অনুযায়ী। আপগ্রেড করার জন্য সিম্পলি যে অ্যারো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখেন আমার বর্তমানে 3টা করে রিওয়ার্ড দিচ্ছে। এটা যদি আমি আপগ্রেড করে নিই সেক্ষেত্রে আমাকে দেবে 3.5 px প্রতি পেইন্টের জন্য, মানে 3.5টা করে টোকেন আমাকে দেওয়া হবে যদি আমি লেভেল 6-এ যাই। লেভেল 6-এ গেলে কিন্তু হিউজ পরিমাণে একটা টোকেন কস্ট হবে আমার, 500 px token কিন্তু এখান থেকে আমার কেটে নেবে যদি আমি এই লেভেলটা আপগ্রেড করতে যাই। তা আপনারা করে নেবেন আপডেট, আমি এটা আপগ্রেড করছি না যেহেতু অনেক টোকেন এখানে আমার খরচ হবে, এই জন্য এটা আমি করছি না। 5 লেভেল পর্যন্ত করে রাখছি, আপনাদের সাধ্য মতো আপনারা এই লেভেলটা আপগ্রেড করে নেবেন। এর পরবর্তীতে দেখেন নিচে দেখেন যেটা আছে এনার্জি লিমিট, এটা কি? এটা হচ্ছে আপনি যে এনার্জি পাচ্ছেন প্রথম অবস্থায় আপনি যখন জয়েন করবেন আপনি কিন্তু 5টা করে এনার্জি পাবেন। এই এনার্জিটা বাড়াতে হলে এইটা হচ্ছে আপনাকে আপগ্রেড করতে হবে, লেভেল আপগ্রেড করতে হবে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন আমি কিন্তু 7টা করে এনার্জি পাই। কেন ভাই? এটা কিন্তু আমি আপগ্রেড করে নিয়েছি, লেভেল 3-তে আমি গিয়েছি। সেম প্রসেসে আপনারা এটা আপগ্রেড করে নেবেন। দেখেন এখানে আমাকে 7টা করে দেওয়া হচ্ছে, আমি এটা আপগ্রেড করলে 8টা করে পাবো টোকেন। দেখেন এটা আপগ্রেড করতে আমার 200 px token এখানে খরচ হবে, যার বিনিময়ে বর্তমানে যদি আমি 7টা করে এনার্জি পেয়ে থাকি তখন কিন্তু আমি 8টা করে এনার্জি পাবো। এটা হচ্ছে এনার্জি বিষয়, আপনারা আপনাদের সাধ্য মতো এখানে লেভেলটা আপগ্রেড করে নেবেন। আপগ্রেড করার জন্য সিম্পল প্রসেসে আপনি বাই ফর 200 px এইখানে ক্লিক করলে আপনার লেভেলটা আপগ্রেড হয়ে যাবে। প্রথম অবস্থায় যখন লেভেল 1-এ থাকবেন তখন আপনার 5টা px token কাটবে, এরপরে লেভেলে যেতে 100টা মেবি টোকেন কাটবে, এরপরে গেলে আরেকটু বেশি কাটবে। যত বেশি লেভেল আপগ্রেড করবেন তত বেশি আপনার টোকেন খরচ হবে। এ হচ্ছে মোটামুটি বিষয়। এবার এটা যেটা আছে রিচার্জিং স্পিড, এই লেভেলটা আপনাদের খুব বেশি আপগ্রেড করার দরকার নেই, এখানে এত বেশি কয়েন খরচ করার দরকার নেই। আপনারা মোটামুটি লেভেল 2 থেকে 3 পর্যন্ত রিচার্জিং স্পিডটা করে নেবেন। এটা কিসের জন্য? এটা হচ্ছে আপনার যে এনার্জি আপনি পেইন্ট করে শেষ করে ফেললেন সেটা আবার রিচার্জ হতে কত সময় লাগবে, এটা হচ্ছে এই লেভেলের বিষয়টা। দেখেন আমি অলরেডি লেভেল 5-এ আছি। এটা যদি বর্তমানে আমার দেখেন রিচার্জ হতে, এনার্জি রিচার্জ হতে 510 সেকেন্ড লাগতেছে, আর বর্তমানে 510 সেকেন্ড লাগতেছে। আমি যদি এটাকে আবারও আপগ্রেড করি 300 px token দিয়ে, সেক্ষেত্রে আমার সময় লাগবে 480 সেকেন্ড। সেক্ষেত্রে আমি এটা করব না, আপনারা মোটামুটি 2 থেকে 3 লেভেল পর্যন্ত করে নেবেন, তাহলেই কিন্তু এনাফ। এখানে বেশি টোকেন ইনকাম করার একমাত্র মাধ্যম হচ্ছে পেইন্ট করা। বেশি বেশি পেইন্ট করবেন, আপনার পেইন্ট থেকেও রিওয়ার্ড পাবেন, প্লাস এই যে মাইনিং রিওয়ার্ডটাও আপনি বেশি বেশি পাবেন। দেখেন আমার মাইনিং কিন্তু খুবই স্পিডে চলতেছে, খুব বেশি কিন্তু আমার মাইনিং হচ্ছে। এইভাবে আপনারা পেইন্ট করবেন, 10 মিনিট পর পরে কিন্তু এখানে এনার্জি দিয়ে দেওয়া হয়। আপনারা একটু সময় দেন, এখানে সময় দিয়ে বেশি বেশি পেইন্ট করেন, তাহলে আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট অবশ্যই পাবেন। এই প্রজেক্ট থেকে প্রফিট গ্যারান্টি পাবেন আপনি, এ ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। তো আশা করছি মোটামুটি বুঝতে পারছেন সবাই যে এখানে আসলে মাইনিংটা কীভাবে করতে হবে, এখানে কাজগুলো কীভাবে করলে আপনি বেশি বেশি পিএক্স টোকেনটা আর্নিং করতে পারবেন। এখন অনেকেই বলতে পারেন যে এখানে আমাদের টোকেন খুব কম পরিমাণ আর্নিং হচ্ছে, সেক্ষেত্রে আমরা কি কম প্রফিট পাবো নাকি? না, এরকম কোনো বিষয় না। এখান থেকে আপনারা ভালো প্রফিট পাবেন। আপনাদের টোকেন যে কম আর্নিং হচ্ছে এটা হয়তো আমাদের ডিরেক্ট টোকেন দিয়ে দিতে পারে। যদি আমাদের ডিরেক্ট টোকেন দিয়ে দেয় সেক্ষেত্রে আমাদের কিন্তু ভালো প্রফিটই হবে, হয়তোবা এটা কনভার্ট হবে না, এটা আমাদের ডিরেক্ট টোকেনই দিয়ে দেবে। এই জন্য বর্তমানে